অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে এসে যে রুমটাতে আমি আছি, কি অবস্থা! হ্যাঁ, এটা একটা রুম, বড় লোকদের ব্যাপার। আমার মতো এরকম ধরনের লোক, ও বাবা, এই বাস ভাড়া কত কি পরে হচ্ছে, শুধু রুমটা দেখাই। জলের বোতল দেওয়া, চা বা কফি করার জন্য দেওয়া, গ্লাস দেওয়া, সব। টিভি আছে, কিভাবে চলে আমি জানি না, পরে দেখছি টিভি টিভি চলে কিনা। বাট ডেকোরেশনটা অসাধারণ। এসি, টয়লেট, বাবা কি অবস্থা! এই যুগ, এই বাবা, জল দিয়ে আমার কাজ জল দিয়ে, এসব টিস্যু পেপার টেপারের গল্প নেই। টাওয়েল, আলো, হাইফাই টিভি, রিমোট টিমোট কোথায় আছে জানি না, নিশ্চয়ই এখানে একটা এ আছে, তাতে থাকবে, জানি না এর কি নম্বর, বলতে পারবো না। বন্ধ করে দিলাম। আচ্ছা, তো সুন্দর। আচ্ছা, বন্ধ করে দিই। আচ্ছা, পর্দা, পর্দা সরালেই দেখছেন, দেখুন চলে কি করে? ও ওই রিমোট মনে হচ্ছে টিভির রিমোট। ওই এই হচ্ছে টিভি রিমোট, এই হচ্ছে এসি রিমোট, এসি আর রিমোট হচ্ছে। এসিটাই চালাতে পারবো না, দরকার নেই এসি চালানোর। চাষবাস নেই। অফ অন কোনটা? এইটা মনে হয় অফ অনের মধ্যে। টিভি চললো, সময় লাগবে মনে হয়। আমার এই রুমের ভিডিওটা কেমন লাগলো? তবে আজকের দিনের ভাড়া আছে দু হাজার টাকার মতো। আজকে শুক্রবার, তবে কালকে রেটটা বেশি আছে আমি জানি না, বাট কালকেও থাকতে হবে। যেটা হবে সেটা কালকে দেখা যাবে। টিভি আবার চলতে শুরু করেছে, কালকে দেখা যাবে। হোটেলটা পরে দেখাবো, বাট আমি রুমে চলে এসেছি, কষ্ট হচ্ছে, চলে এসেছি রুমে। আর একবার দেখুন বাইরেটা, হাই ফাই ব্যাপার। এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। হোটেলের নামটা পরে দিয়ে দেবো, মানে কভারে হোটেলের নামটা দেওয়া থাকবে। আজকের ডেটের ভাড়া আছে দুশো এই দু হাজার কত টাকা যেন, টিভিটা খুলে গেছে, দু হাজার কত টাকা যেন। দুটো রুম নেওয়া হয়েছে, আমাকে আজকে সিঙ্গেল রুম দিয়েছে। টান টানান। যাই হোক, ভালো থাকবেন। কি অবস্থা, একা ছিলাম, মানে চারটে পাঁচটা বালিশ, কোনটাকে নিয়ে শোবো ঠিক ছিল না। রাতের অভিজ্ঞতা। এই আবার দেখাই মেন রোডের ধারে, দরজা বন্ধ করে ডেকোরেশনটা সুন্দর, বাইরে এসে বসতে পারেন। Everything is there. লিফটে যাব। অলিভ সিঁড়িগুলো সুন্দর ডেকোরেশন করা যায়।
তবে নো স্মোকিং। চারশো দু নম্বর রুম আমার। আছি এখন চারতলায়, যাবো দুতলায়, সেকেন্ড ফ্লোর। দুতলা মানে সেকেন্ড ফ্লোর, তিনতলা, সেকেন্ড ফ্লোরে যাবো। লিফট দেখুন এত সুন্দর করে করে রেখেছে। ভাড়াটা একটু বেশি। সেকেন্ড ফ্লোর সবই এরকম ডেকোরেশন করা। ব্যাস, এটা হচ্ছে আমাদের room number two zero two.